রাজ্যে মৎস্য উৎপাদন বৃদ্ধি ও মৎস্য চাষে আগ্রহী কৃষকদের উৎসাহিত করতে আভাঙ্গা মৎস্য তত্ত্বাবধায়কের উদ্যোগে আজ কমলপুরে পালিত হল পঁচিশতম জাতীয় মৎস্য চাষী দিবস। এ উপলক্ষে গারতটিলা মৎস্য চাষী প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত হয় এক দিবসীয় কর্মশালা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, যা উদ্বোধন করেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা। মঞ্চে আরও উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী আরডি ব্লকের পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান ভানুপ্রতাপ লোধি, বিএসসি চেয়ারম্যান দেবপ্রসাদ দেববর্মা, আভাঙ্গা মৎস্য তত্ত্বাবধায়ক সুমেন শীল এবং ফিশারিজ অফিসার অপদাস। এক দিবসীয় কর্মশালায় মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক মৎস্য চাষী অংশগ্রহণ করেন। তাদের মধ্যে থেকে দুজন প্রগতিশীল মৎস্য চাষী এবং একটি স্বনির্ভর গোষ্ঠীকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন আভাঙ্গা মৎস্য তত্ত্বাবধায়ক সুমেন শীল। তিনি জানান, উনিশশো চুয়ান্ন সালের দশ জুলাই ডক্টর হীরালাল চৌধুরী এবং ডক্টর কে এইচ আলিকুন্ডি ভারতের মৎস্য প্রণোদিত প্রজননের পথপ্রদর্শক হিসেবে ইতিহাস সৃষ্টি করেন। সেই স্মৃতিতে প্রতি বছর এই দিনটি জাতীয় মৎস্য চাষী দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা বলেন, আজ মৎস্য চাষের উপর প্রশিক্ষণ নিতে আপনারা এখানে এসেছেন, এটি অত্যন্ত ইতিবাচক দিক। আজকাল অনেক শিক্ষিত ছেলে মেয়ে সরকারি চাকরির আশায় সময় নষ্ট করছে, কিন্তু সবাইকে তো চাকরি দেওয়া সম্ভব নয়। মৎস্য চাষের যে লাভজনক ভবিষ্যৎ রয়েছে সেটাই আমরা তুলে ধরেছি। স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এটি একটি কার্যকর উদ্যোগ।
আজকের এই দশ July nineteen fifty four doctor Hiralal Chowdhury ও ডক্টর কে এইচ আলিকুন্ডি, তাদের দুজনের প্রচেষ্টায় আমাদের যে ইনডিউস ব্রিডিং মানে প্রণোদিত মৎস্য প্রজনন, এটা প্রথম মানে আবিষ্কার হয়। তো ওই দিনটিকে আমরা এই প্রত্যেক বছর এই মৎস্য দিবস হিসাবে আমরা পালন করে থাকি। তো আজকে কিন্তু শুধু আমাদের এই সাব ডিভিশনে না, সারা ত্রিপুরায় প্রত্যেকটি সাব ডিভিশনে এই অনুষ্ঠানটি আজকে হচ্ছে। এবং আমাদের যে স্টেট লেভেলের যে প্রোগ্রামটি, এই প্রোগ্রামটা আজকে অনুষ্ঠিত হচ্ছে খোয়াইয়ের কল্যাণপুরে। সেখানে আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় মহাশয় ফিশারিজ, তিনি আজকে থাকবেন ওই অনুষ্ঠানটিতে। তাই আজকের এই দিনটা আমাদের কাছে খুব উল্লেখযোগ্য যে ইনডিউস ব্রিডিং এটা আবিষ্কার হওয়ার পর কিন্তু আমরা মানে সারা ভারতবর্ষেই মৎস্য একটা বিপ্লব শুরু হয়েছে মাছ চাষে। সো সেই দিনটিকে স্মরণ করার জন্যই আজকের এই অনুষ্ঠানটি। এই দু একটি কথা বলে আবার।
মৎস্য চাষীদের উৎপাদন বৃদ্ধি ও আরও বেশি মানুষকে মাছ চাষে আকৃষ্ট করতেই রাজ্য জুড়ে এমন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। স্বনির্ভরতার পথে হাঁটতে চাইলে মৎস্য খাত হয়ে উঠতে পারে অন্যতম ভরসাস্থল। Bureau report, Riddhi network.